Hello friends, welcome my YouTube channel. তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরোলাম এইমাত্র। তো এখন বাজে প্রায় চারটে বেজে গেছে। তো গুড ইভিনিং সবাইকে। তো আজকে যাব বাড়ির জিনিসপত্র লোডিং করে। তো চলো কোথায় লোডিং হচ্ছে, কোন রুট দিয়ে যাচ্ছি, কী ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমি এই মুহূর্তে যে আমাদের নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো লোডিং পয়েন্টে আর যেতে আমার বেশি টাইম লাগবে না, বড় জোর পাঁচ সাত মিনিট লাগবে। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে কথা। ফাইনালি আমি লোডিং পয়েন্টে অলরেডি চলে এসেছি। লোডিং পয়েন্টে আসার সঙ্গে সঙ্গে এই যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য। তো দেখা যাক কতটা টাইম লাগে লোডিং শুরু করতে। তো এটা হচ্ছে আমাদের নন্দীগ্রাম বিডিও অফিসের পাশেই স্যারের রুম। তো চলো লোডিং করা শুরু হলে দেখাচ্ছি তোমাদেরকে। মাত্র এই যে দাদারা লোডিং করা শুরু করেছে আমাদের গাড়ি। তো দেখা যাক কতটা টাইম লাগে লোডিং কমপ্লিট করতে। ওই যে ওইখান থেকে মালপত্রগুলো আনতেছে দাদারা, এনে গাড়িতে লোড হচ্ছে। তো ফাইনালি আমি লোডিং করে বেরিয়ে চলে এসেছি। আমি এই মুহূর্তে এখন আমাদের এই নন্দীগ্রাম বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো যেতে যেতে হয়তো আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। তো গাড়ি সাইডে লাগিয়ে দিলাম। তো সবাই মিলে একটু চা খাওয়া দাওয়া করবো বলে, বিকেল হয়ে গেছে। তো এই যে ওই পাশে চা দোকান আছে, যাব চা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা আবার এখান থেকে বেরোবো। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো ডিজেল ভরিয়ে নেবো এখানে, ডিজেল ভরিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক। তো আমি এই মুহূর্তে এই যে চণ্ডীপুর চলে এলাম। তো এই যে চণ্ডীপুর ব্রিজের নিচ হয়ে বেরিয়ে যাব দীঘা রুটটা ধরে। রাস্তায় এত টোটো যে কল্পনার বাইরে। তো বন্ধুরা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে এই যে নন্দকুমার চার মোড়টা ক্রস করছি। বন্ধুরা এই যে নন্দকুমার থানায় আমাদের গাড়ি খালি হচ্ছে। তো এই যে থানার পাশেই গাড়ি লাগিয়েছি খালি করার জন্য। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি, যেখানে আমাদের গাড়ি খালি হবে। তো গাড়ি যে লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো দাদারা এইমাত্র খালি করা শুরু করেছে। তো দেখা যাক কতটা টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। কমপ্লিট করার পর আমি এখান থেকে বেরোবো। তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি খালি হয়ে গেছে। তো খালি করার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো এই যে দেখো, তারপরে এই যে নন্দকুমার চলে এসেছি এই মুহূর্তে, কিন্তু সিগন্যাল পড়ে গেছে আর লম্বা জাম লেগে গেছে। তো এই জামটা না ছাড়লে বেরোতে পারছি না। এই যে বেরোচ্ছে আগের গাড়িগুলো, এবার আমিও বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমি বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর আমার বাড়ি পৌঁছাতে বড় জোর পাঁচ মিনিট লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে।